আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে এখন যে কাজটা করছি সেটা খুবই ইউনিক একটা কাজ। আর এই কাজটা করার আগে আমি বেশ কয়েকবার নিজে নিজে প্র্যাকটিস করেছি, ট্রায়াল করেছি। আর এই কাজটা যেহেতু আমি অনেক আগে করেছিলাম, আমার ঠিক মনেও ছিল না যে আমি আসলে পারবো কি না। তো অনেকটা চেষ্টা করার পরে দেখলাম যে না, ঠিক আছে, আমি পারি। তো যখন আমি একটা কাজ পারি তখনই আপনাদের সাথে শেয়ার করার জন্য একদম মনটা উতলা হয়ে থাকে। তো আমি যে আমার জামাটা করতেছি, এই ড্রেসটা আমার। সবসময় দেখা যায় আমি কোনো ডিজাইন যখন আমার মাথায় আসে, সবার আগে আমি আমার ড্রেসের মধ্যে ট্রায়াল দিই, আমার নিজের ড্রেসের মধ্যে ট্রায়াল দিয়ে তারপরে হচ্ছে আমি কোনো কাস্টমারের সাথে ড্রেসের ডিল করি। তো এটাও হচ্ছে আমার নতুন একটা কাজ। তো নিজের ড্রেসের উপরে ট্রায়াল দিচ্ছি। কাজটা মূলত আমি 3D শেপের একটা কাজ করতে চাচ্ছিলাম। এই কাজটা করার জন্য প্রথমত 4 তার সুতা নিয়েছি আমি, লাসির সুতা। তো এই সুতাটাকে আমি প্রথমে হচ্ছে সার্কেল করে নিয়েছিলাম, দুইটা সার্কেল, যেন আমার পাতার শেপটা বা যে ফুলের পাপড়িগুলো করছি সেগুলো শেপটা যেন ঠিকঠাক আসে। এই সেলাইটা এটা মুখে বলে আসলে বোঝানো যাবে না, তাই আমি ভিডিওটা স্লো মোশনে একটু রেখে তারপরে বোঝানোর চেষ্টা করেছি। আমি খুব ধীরে কাজটা করেছি যেন আপনারা বুঝতে পারেন খুব সহজে। আর এটা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন আপনারা, তাহলে এই সেলাইটা খুব তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবেন। আর সেলাইটা দেখতে অনেক হিজিবিজি লাগলেও খুব সহজ একটা সেলাই। যারা প্রথম অবস্থাতেই করবেন তারা একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে আমি আশা করি হয়ে যাবে।
কাজটা করার জন্য আমি লাসি সুতা নিয়ে নিয়েছি 4 পার্ট। 2 পার্ট হলে কাজটার ফিনিশিং সুন্দর আসবে না আর অনেক দেরিও হবে, তাই আমি 4 পার্ট নিয়ে নিয়েছি। আর জামার কাজে যেহেতু আমার এই হলুদ টাইপের যে কালারটা, কাঠালি কালার, আমি জানি না এক্স্যাক্টলি কালারটা আসলে কি, তো এই কালারটা আর হচ্ছে জাম কালার দুইটা দিয়ে কাজ করা আছে। তো আমি দুইটা কালার দিয়ে মাঝখানে হচ্ছে যে ফুলের যে কলি থাকে বা যেটাই বলি না কেন আমরা, তো ওইটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে করে দিয়েছি। আর এই ভিডিওর ড্রয়িং পার্ট যদি কেউ চান তাহলে আমি আসলে দিতে পারবো না, কারণ এটার ড্রয়িংটা আমি করিনি। দেখতেই পাচ্ছেন যে ফুলের মধ্যে জাস্ট দুইটা সার্কেল করেছিলাম। আর ড্রয়িংয়ের কথা যদি বলি, যে ডালপালাগুলো সেগুলো আমি একটু ড্রয়িং করেছিলাম, আর সেটার ভিডিও আমি রাখিনি। আর আপনারা হচ্ছে আরেকটা কাজ আমি করেছি, সেই কাজটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ড্রয়িংটা কীরকম হতে পারে। আমি একইভাবে জামকালার সুতার যে পার্টটা সেটাও সেমভাবে করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে করতে পারেন। আর আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আমার ভিডিওর প্রত্যেকটা পার্ট ড্রয়িং থেকে শুরু করে সেলাইয়ের শেষ পর্যন্ত প্রত্যেকটা পার্ট দেই। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু যদি আমার পেজে ঢুকে যদি একটু খুঁজেন তাহলেই পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা হচ্ছে সেম আমার চ্যানেলে যাবেন, যে একটু খুঁজলেই পাবেন। আর এত পরিমাণ কমেন্ট আসে একটা ভিডিও যদি একটু ভাইরাল হয় তাহলে, যে আপু এটার সেলাই দিলেন না, এটার ড্রয়িং দিলেন না। আমি সব ভিডিও আপলোড দিই, আপনারা জাস্ট একটু যদি খুঁজেন তাহলে পেয়ে যাবেন। আর আমার ইউটিউব বলেন বা ফেসবুক পেজ বলেন, যদি আপনারা ফলো দিয়ে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অনায়াসে আমি যেই নতুন ভিডিওটা দিব সেটা আপনারা পেয়ে যাবেন। আমি প্রতিনিয়ত কোনো না কোনো নতুন কাজ করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আপনারা যদি এই কাজগুলো না দেখেন বা একটা কাজ স্কিপ করে আরেকটা কাজ দেখেন, তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই ড্রেসের 2-3টা ভিডিও পার্ট আমি আগে দিয়েছি। তো আপনারা প্লিজ কমেন্ট বক্সে বা ইনবক্সে এসে বললেন না যে আপু এই ভিডিওর পুরো ডিটেলস দাও বা এইটার ড্রয়িং পার্টটা দাও, এটার আগের সেলাইগুলো দাও। প্লিজ এগুলো না বলে জাস্ট পেজটা একটু ফলো দিয়েন, ফলো দিয়ে দেখবেন যে ভিডিওগুলো কোথায় আছে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারাও একটু আমার চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারবেন। আমি যে খুব বেশি ভিডিও করে ফেলেছি তা না, একটু স্ক্রল করলেই দেখতে পারবেন যে আসলে ভিডিও ক্লিপগুলো কোথায় আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষ। এখন কাজের যে লাস্ট ফিনিশিং সেটা দিব। তো শেষ ফিনিশিংয়ে আমি হচ্ছে ফ্রান্স নোটটা দিয়ে মাঝখানে অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করছি। কাজটা শেষ হওয়ার পর এটা হচ্ছে কাজের ফাইনাল লুক। আপনারা আপনাদের পছন্দ মতো কাজ করতে পারেন।